প্রিয় ছাত্রবন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে আবারও তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের দশম শ্রেণীর ভারত, ভারতের প্রাকৃতিক ভূগোল যেটা রয়েছে, ভারতের ভূপ্রকৃতি, সেখান থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে কাশ্মীর উপত্যকা। তোমাদের ভূপ্রকৃতির মধ্যে এই প্রশ্নটা কিন্তু দু নম্বরের জন্য আসতে পারে। তো দেখো তোমরা কি লিখবে প্রশ্নটি যদি আসে তোমাদের। প্রথমেই অবস্থান। যেমন দেখো, পশ্চিম হিমালয়ের অন্তর্গত পীরপাঞ্জাল পর্বতশ্রেণী ও হিমাদ্রি হিমালয়ের মাঝে অপরূপ সৌন্দর্যময় ভূস্বর্গ কাশ্মীর উপত্যকা অবস্থিত। উৎপত্তি। ভূতত্ত্ববিদদের মতে বহুকাল আগে প্লিস্টোসিন যুগে দুটি পর্বতের মাঝের এই অধভঙ্গ অংশে হ্রদ ছিল। পরবর্তীকালে হিমবাহ ও নদীর মিলিত সঞ্চয় কার্যের ফলে হ্রদ ভরাট হয়ে যায় এবং ভরাট হয়ে গিয়ে সমতল কাশ্মীর উপত্যকা গড়ে উঠেছে। এরপর বৈশিষ্ট্য কি লিখবে দেখে নাও। এক নম্বরে কাশ্মীর উপত্যকা একশো পঁয়ত্রিশ কিলোমিটার দীর্ঘ এবং চল্লিশ কিলোমিটার চওড়া। দু নম্বর, প্রকৃতিগত দিক থেকে এটি একটি হ্রদ সমভূমি। তিন নম্বর, এখানকার প্রাচীন পলিমৃত্তিকা সমৃদ্ধ ধাপযুক্ত ভূমি কারেওয়া নামে পরিচিত, যেখানে কিন্তু জাফরান চাষ ভালো হয়। আর চার নম্বরে লিখবে, এই উপত্যকার উল্লেখযোগ্য দুটি হ্রদ হল ডাল ও উলার। এটুকু লিখলেই কিন্তু তোমাদের উত্তরটি হয়ে যাবে। ঠিক।